চাচার বাড়ি কোথায় গো?
বাড়ি দিয়ারা।
দিয়ারা।
জি।
এগুলো আপনি বানান? এই যে একটা ইয়ের দাম, এটার দাম কত? এটা কে ওই যে মুরগির বাচ্চা টাচ্চা ঢাকে না, এরকম ধরে রাখে, এটার একটা দাম কত? এটার নাম কি?
নাম কুরকা খাঁচা।
কুরকা ধরা খাঁচা, অর্থাৎ আমরা দেশীয় মুরগি যে বাড়িতে পালে সেই মুরগিকে ধরে রাখার জন্য এই সব খাঁচা। এটার দাম কত চাচা?
130, 150 এইরকম।
এই যে আপনার পিছনে দেখতেছি ঝাড়ু, বাঁশের ঝাড়ু এটা, তাই না?
ঝাড়ু, বাঁশের।
বাঁশের ঝাড়ু, এটার দাম কিরকম?
60 টাকা।
এগুলো হাতে বানাইছেন?
হাতে বানাইছি।
সবকিছু হাতে বানান?
সব।
বিক্রি হয়েছে আজকে?
হয়েছে।
কাস্টমার কম নাকি?
কাস্টমার কম।
ও আচ্ছা আচ্ছা। আপনি এই পেশায় কতদিন যাবত?
ওরা 8-10 বছর ধরে, 8-10।